ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 সালে আগস্ট মাসের মাসিক রাশিফল, মান্থলি প্রেডিকশন। আর আলোচনা করব যে রাশি এবং লগ্নটিকে নিয়ে, সেটি হলো মেষ রাশি এবং মেষ লগ্ন। এই আগস্ট মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কি পরিবর্তন আসতে চলেছে, পজিটিভ পরিবর্তন নাকি নেগেটিভ পরিবর্তন? আর যদিও বা কিছু সমস্যা আমাদের লাইফে হয়ও, সেখান থেকে আমরা কি করে নিজেকে একটু ভালো রাখবো তার আলোচনা করব আমরা এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। প্রথমে আমরা দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। মেষ রাশি এবং মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় হাউজে অবস্থান করে আছে মঙ্গল এবং বৃহস্পতি, চতুর্থ হাউজে অবস্থান করে আছে রবি, পঞ্চম হাউজে অবস্থান করে আছে বুধ এবং শুক্র, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে কেতু, একাদশ হাউজে অবস্থান করে আছে শনি, দ্বাদশ হাউজে অবস্থান করে আছে রাহু। এই হলো গ্রহগত অবস্থান। তো এই মাসে কোন কোন গ্রহগুলো রাশি পরিবর্তন করছে সেটাও একটু আমরা আলোচনা করি। রবি 16ই আগস্ট প্রবেশ করছে সিংহ রাশিতে, মঙ্গল 26শে আগস্ট প্রবেশ করছে মিথুন রাশিতে, বুধ 22শে আগস্ট বক্রী হয়ে আবার প্রবেশ করছে কর্কট রাশিতে, শুক্র 25শে আগস্ট প্রবেশ করছে কন্যা রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। তো আলোচনা করি আমরা প্রথমে শরীর স্বাস্থ্য কেমন থাকবে। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, সে অবস্থান করে আছে দ্বিতীয় হাউজে। এরপরে অবস্থান করবে কবে? তৃতীয় হাউজে অবস্থান করবে 26শে আগস্ট। তো বন্ধুরা, শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম হচ্ছে না, শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি ভালোই থাকছে, শারীরিক জায়গাটা বেশি কিছু প্রবলেম থাকছে না। মেজর যদি একটু এই সেশনাল যেই সর্দি কাশি জ্বর এগুলো একটু হতে পারে, তবে তেমন কোনো প্রবলেম হচ্ছে না, শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকছে আপনাদের ক্ষেত্রে। দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে মঙ্গল এবং বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে আপনাদের নবমপতি এবং দ্বাদশপতি, আর মঙ্গল হচ্ছে আপনাদের লগ্নপতি কিংবা রাশির অধিপতি এবং অষ্টমপতি। সে অবস্থান করে আছে দ্বিতীয় হাউজে এবং দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ অবস্থান করে আছে আপনাদের পঞ্চম হাউজে। তো আমাদের আর্থিক জায়গাটা কেমন থাকবে? মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের আর্থিক জায়গা নিয়ে তেমন কোনো প্রবলেম থাকছে না, আর্থিক জায়গাটা সচ্ছল থাকবে, অর্থ সঞ্চয় হবে, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। তবে বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে আপনাদের 25শে আগস্টের পর থেকে কিন্তু আর্থিক জায়গাটা একটু প্রবলেম হতে পারে, কেননা দ্বিতীয় পতি সপ্তম পতি সে অবস্থান করবে মানে 6 নম্বর ঘরে, 6 হাউসে। সেই ক্ষেত্রে কিন্তু কিছু রোগ রিপু ঋণের কারণে অর্থ জায়গাটা কিন্তু একটু ব্যয় হবে, কিছু সমস্যা কিন্তু হবে। তখন শত্রুর সংখ্যাটাও কিন্তু অনেকটা বৃদ্ধির জায়গায় থাকবে, এটা কিন্তু রয়েছে। এবং শুক্র তখন কিন্তু কেতুযুক্তও হবে। সেটা কবে থেকে আপনাদের সেটা হবে হচ্ছে 25শে আগস্ট থেকে। শুক্র কেতুযুক্ত হলে পরে আপনাদের শত্রুর সংখ্যাটাও কিন্তু বৃদ্ধির জায়গা থাকবে, গুপ্ত শত্রুতার জায়গাটাও কিন্তু থাকছে। দ্বিতীয় স্থানে মঙ্গল অবস্থান করছে, সেটা ট্রানজিট হবে কবে আমাদের দেখলাম 26শে আগস্ট। 26শে আগস্টের পর থেকে তৃতীয় স্থানে অবস্থান করবে। তো মঙ্গল গোচরে তৃতীয় হাউসে বেশ ভালো রেজাল্টই দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের সাহস, উদ্যম, ধৈর্যের জায়গাটা বাড়বে, তেমন কোনো প্রবলেম থাকবে না। আর সাহসিকতা, উদ্যম থাকলে পরে, চেষ্টা থাকলে পরে যে কোনো কাজেরই সাফল্য আসে। তো দ্বিতীয় অবস্থান করে আছে বৃহস্পতি এবং মঙ্গল, এবং দ্বিতীয় পতি যেহেতু পঞ্চমে, তা আর্থিকভাবে তেমন সমস্যা হচ্ছে না, আর্থিকভাবে ডেভেলপ করবেন। পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত তারাও কিন্তু অনেকটা ডেভেলপ করতে পারবেন। তবে কিছু প্রবলেম হবে আপনাদের, সেটা হচ্ছে কবে থেকে, যবে থেকে আপনাদের দ্বিতীয় পতি কেতুযুক্ত হয়ে 6 হাউসে অবস্থান করবে, সেটা হচ্ছে কবে থেকে, 25শে আগস্টের পর থেকে। তো মঙ্গল আপনাদের 26শে আগস্ট প্রবেশ করবে তৃতীয় হাউসে। তার আগে একটা জায়গা, এটা আপনাদের একটু ইনফরমেশনটা দেওয়ার আছে আমার। দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে লগ্নপতি এবং অষ্টমপতি। যাদের আটকে থাকা টাকা অনেকদিন ধরে পাচ্ছিলেন না, সেই টাকাটা কিন্তু রিটার্ন পাবেন। প্লাস হচ্ছে হয়তো এমন কেউ আছেন আপনাদের রিলেটিভ, সে গত হয়েছে, তার যে প্রপার্টিটার অংশীদার আপনি সেটা বুঝে পাচ্ছিলেন না, মৃত কোনো ব্যক্তির প্রপার্টি বুঝে পাচ্ছিলেন না, সেটা কিন্তু বুঝে পাবেন। হঠাৎ প্রাপ্তির সম্ভাবনাও কিন্তু থাকছে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু ভালো থাকবে, সেটা হচ্ছে 25শে আগস্ট পর্যন্ত। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো, বাক্যের দ্বারা যারা কাজ করেন, খাদ্য সংক্রান্ত যারা ব্যবসা করেন এবং পারিবারিক ব্যবসা যারা করে থাকেন, তাছাড়া যারা পার্টনারশিপের ব্যবসা করেন তারা কিন্তু ডেভেলপ করতে পারবেন। এবং আরো একটা জায়গা কি বলুন তো, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতির জায়গা থাকছে। যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত তারাও কিন্তু অনেকটা ডেভেলপ করতে পারবেন। এবং যারা প্রফেশনে রয়েছেন, সোশ্যাল মিডিয়ার থ্রুতে কাজ করছেন, যারা অভিনেতা অভিনেত্রী, যারা ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রেও ভালো জায়গায় যাওয়ার সম্ভাবনা থাকছে 25শে আগস্টের আগে পর্যন্ত।
তার মধ্যে আবার কি হবে, যে যারা হচ্ছে শৌখিন দ্রব্যের ব্যবসা করে থাকেন সেই ব্যবসাগুলি ভালো চলবে। জাং জুয়েলারি, প্রসাধনী, সুগন্ধি দ্রব্য, মেয়েদের অর্নামেন্টস এবং পোশাক যেগুলো রয়েছে এবং জুতো, জামা, এই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। মেডিসিনের ব্যবসাও কিন্তু ভালো চলবে। তো এই যে একটা জায়গা, আর্থিক জায়গাটা আমাদের ঠিক হলো, পারিবারিক ব্যবসার জায়গা ঠিক হলো, পার্টনারশিপের ব্যবসা ঠিক হলো। তবে আমাদের সমস্যাটা কখন থেকে হবে বলুন তো? 25শে আগস্টের পর থেকে শুক্র যখন দ্বিতীয় পতি 6 হাউসে অবস্থান করবে, তখন কেতুযুক্ত হয়ে যাবে, রাহু দ্বারা দৃষ্ট হবে, তখন একটু প্রবলেম আমাদের ফেস করতে হবে। তখন খাওয়া দাওয়ার প্রতিও কিন্তু যত্নবান হতে হবে, খাদ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু প্রবলেম হবে। দেখুন আপনাদের মাসের কতদিন পর্যন্ত শরীর ভালো থাকছে, সেটা হচ্ছে 25শে আগস্ট পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেমই থাকছে না। তবে 25শে আগস্টের পর থেকে খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে কিছু প্রবলেম থাকবে, সেটা হচ্ছে অত্যাধিক খাওয়ার কারণেই হোক কিংবা অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার খাওয়ার কারণেই হোক, কিছু না কিছু প্রবলেম। তখন কিন্তু 25শে আগস্টের পর থেকে কিন্তু আবার আত্মীয় পরিজনের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, বাক্যের দ্বারা, ছোট ছোট কথার দ্বারা শত্রুতা তৈরি হওয়া এবং ফুড আইটেমগুলি হোটেল রেস্টুরেন্ট তখন কিন্তু একটু কম চলার সম্ভাবনা রয়েছে, তখন কিন্তু আর কোনো ইনভেস্ট করবেন না। মানে সেটা হচ্ছে 25শে আগস্টের পর থেকে খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসায় কোনো রকম ইনভেস্ট না করাটাই ভালো। চতুর্থ স্থানে অবস্থান করে আছে রবি। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটু প্রবলেম থাকছে, যেহেতু পঞ্চম পতি পঞ্চমের দ্বাদশ হাউজে অবস্থান করে আছে। বাচ্চাদের যারা বাচ্চা রয়েছে, মানে যারা মা, মানে অ্যাকচুয়ালি যাদের মেষ রাশির জাতক জাতিকাদের ছেলে মেয়ে সন্তান রয়েছে, যাদের সন্তান সন্ততিরা যারা রয়েছে তাদের শারীরিক জায়গাটা একটু প্রবলেম থাকছে। সেটা কতই আগস্ট পর্যন্ত? 16ই আগস্টের আগে পর্যন্ত। 16ই আগস্টের পর থেকে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের দুর্দান্ত পরিবর্তন, এটা এক বছর পর একটা পরিবর্তন আসতে চলেছে। রবির রাশি পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে 16ই আগস্ট। তো কি হবে, আমাদের যারা অনেকে আছে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা সন্তান প্ল্যানিং করতে চাইছিলেন কিংবা সন্তান প্ল্যানিং এর জায়গায় রয়েছেন, কিন্তু সন্তান কোনোভাবেই মানে আপনারা কনসিভ করতে পারছেন না কিংবা সন্তানের জায়গাটায় কিছু প্রবলেম রয়েছে, তো সেই জায়গাটা সন্তান প্ল্যানিং কিন্তু 16ই আগস্টের পর থেকে আপনারা রাখতে পারেন। এবং শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা এতদিন পড়াশোনার ক্ষেত্রে একটু প্রবলেম রয়েছে, কেননা রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু আপনাদের লগ্ন রাশিতে রয়েছে, তো কনসেন্ট্রেশন সেইভাবে দিতে পারছেন না। তারপরে আবার পঞ্চম পতি আপনাদের পঞ্চমের দ্বাদশ হাউজে চতুর্থ হাউজে অবস্থান করে আছে লগ্ন কিংবা রাশি থেকে, সেই ক্ষেত্রে সন্তানকে নিয়ে যে ব্যয়ের জায়গাটা ছিল, অনেকেই আছেন মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা যারা সন্তানের কারণে অজস্র পরিমাণে ব্যয় হয়েছে, সন্তানকে নিয়ে প্রচুর ভুগেছেন, সন্তানকে নিয়ে অনেক টেনশনের মধ্যে ছিলেন, সন্তান কথা শুনছিল না, সন্তানকে বলে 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 আপনারা পড়াশোনা করাতে পারছিলেন না, তাদেরকে নিয়ে খুব বিরক্ত ফিল করছিলেন। তবে কি হবে বন্ধুরা, 16ই আগস্টের পর থেকে সেই জায়গাটা অনেকটাই ক্লিয়ার হবে এবং সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের জায়গা ভালো থাকবে, সন্তান প্ল্যানিং এর জায়গা ভালো থাকবে, শিক্ষার্থী বিদ্যার্থীরা একাগ্রতা বৃদ্ধি হবে এবং যারা নতুন করে চাইছেন যে ভালো জায়গায় ইনভেস্ট, মানে সেলফ প্রফেশনে যারা স্বাধীন পেশার সঙ্গে যুক্ত ইনভেস্ট করতে চাইছেন তারাও কিন্তু এগোতে পারবেন। প্রেম সম্পর্কটা যদি আমি ভুল না হয়ে থাকি, মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকারা খুব ভুগেছেন। আজকে হয়তো আপনার যেটা রিলেশনশিপে রয়েছেন, যে আপনার প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে দুদিন কথা হচ্ছে, তিন দিন ব্ল্যাক লিস্টে, কিংবা ঝামেলা অশান্তি কিংবা ব্রেকআপের মতো একটা জায়গা তৈরি হয়ে গেছিল। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে দীর্ঘদিনের একটা রিলেশন সেটা কাট অফ হওয়ার মতো একটা জায়গা, মানে বিভিন্ন রকম সমস্যা হয়েছে তাদের প্রেম সম্পর্ক নিয়ে। প্রেমের মধ্যে জাস্ট নেওয়া যাচ্ছিল না, মনেই হয়েছিল যে সম্পর্কটা মনে হয় আর থাকছে না, আপনারা ভীষণ হতাশার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের দুর্দান্ত সুখবর, এক বছর পরে আপনাদের প্রেমের জায়গাটা কিন্তু শান্তিমতো ভাবে আপনারা সেই জায়গাটা কিন্তু লিড করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু বিলং করতে পারবেন। সেই সম্পর্কের জায়গাটা রিকভারি হচ্ছে, প্রেম সম্পর্কটা পূর্ণতা পাবে, প্রেম সম্পর্কটার মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাবে, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, স্থায়িত্বটা আসবে। এবং যেটা দেখা যাবে যে প্রেম সম্পর্কের জায়গাটা অনেকটাই পজিটিভ হচ্ছে। কত তারিখ পর্যন্ত? 16ই আগস্টের পর থেকে কিন্তু পঞ্চমপতি পঞ্চমে থাকছে, সপ্তম পতিও কিন্তু কতদিন পর্যন্ত থাকছে? 25শে আগস্ট পর্যন্ত। তো যারা প্রেম সম্পর্কে রয়েছেন তারা কিন্তু বিবাহ বন্ধনের দিকে অনেকটা এগোতে পারেন এবং যারা প্রেমে প্রপোজ করতে চাইছেন তারা কিন্তু প্রপোজ করতে পারেন, একসেপ্টের জায়গা রয়েছে। এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্কের জায়গা ভালো থাকবে। প্রেম সম্পর্কটা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো একটা পজিটিভ ভাইবস কিন্তু এখান থেকে পাবেন। প্রেমের মধ্যে যে কান্নাকাটির যে বিষয়টা ছিল, সেপারেশনের যে বিষয়টা ছিল, ব্রেকআপের যে বিষয়গুলো ছিল, সেইটা অনেকটাই রিকভারি হওয়া কিংবা সেই জায়গা থেকে পরিত্রাণ পাওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে। বন্ধুরা, দ্বিতীয় স্থানে বৃহস্পতি অবস্থান তো করেছে, তার দৃষ্টি পড়েছে সিক্স হাউসে। আর আপনাদের সিক্স হাউসে কি অবস্থান করে আছে? কেতু। তো কেতু অবস্থান করার জন্য কিন্তু গুপ্ত শত্রুতার পরিমাণ কোনো ভাবেই কমছে না। মেষের জাতক জাতিকাদের যেন যেখানেই যাচ্ছে সেখানেই গুপ্ত শত্রুতা। এবং আরো একটা বিষয় আমি বলছি, যেটা হচ্ছে আপনাদের পোষ্যের দ্বারা কোনো আক্রান্ত হতে পারেন কিংবা বিষাক্ত কোনো প্রাণীর দ্বারা কিন্তু আক্রান্ত হতে পারেন। তো সেই জায়গাটা একটু বুঝে শুনে চলতে হবে। তো বৃহস্পতির দৃষ্টি সিক্স হাউসে থাকার জন্য যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে, তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। শত্রু থেকে বিজয় প্রাপ্তি হবে। শত্রু আপনার প্রচুর থাকতে পারে, কিন্তু শত্রু থেকে বিজয় কিন্তু আপনিই পাবেন। বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের সিক্স হাউসে। এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়েছে আপনাদের কোথায়? আপনাদের অষ্টম হাউসে। যারা মামলা মোকদ্দমার মানে জড়িয়ে গিয়েছিলেন সেই মামলা থেকে রিলিফ পাওয়া, মামলা মোকদ্দমা থেকে বেরিয়ে আসার একটা জায়গা রয়েছে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের দশম হাউজে। কর্ম যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন কিন্তু কর্ম পাচ্ছিলেন না, মাল্টিন্যাশনাল কোম্পানিতে বারংবার আপনারা সিভি জমা দিয়েছেন, অনেক জায়গায় পরীক্ষায় পাশ করে আছেন কিন্তু চাকরি কিছুতেই যেন হচ্ছিল না, সেই চাকরি হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়ছে। এবং কর্মস্থানে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রইবে। কেন রইবে, কেন হবে? কেননা শনি কিন্তু আপনাদের আর দশমপতি এবং একাদশপতি সে অবস্থান করে আছে কোথায়? আপনাদের একাদশ হাউজে। আর শনি বক্রি অবস্থায় রয়েছে এই মোমেন্টে, তো সেই ক্ষেত্রে দশম হাউজের ফলটাও আপনারা তুলতে পারবেন এবং একাদশ হাউজের ফলটাও তুলতে পারবেন। এবং বৃহস্পতির দৃষ্টি যেহেতু দশম হাউজে রয়েছে, তাহলে কর্মক্ষেত্রে স্টেবিলিটি বাড়লো, কর্মক্ষেত্রে আপনার বৃহস্পতির শুভ দৃষ্টি পাওয়ার জন্য মানে পড়ার জন্য স্ট্রং হলো কর্মভাবটা, তো কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই বাড়িয়ে দিয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে সাফল্যের জন্য মানে পদমর্যাদার জন্য ট্রাই করছিলেন, সেই পদমর্যাদার জায়গাটা থাকবে এবং আপনারা স্যাটিসফাইড হবেন কর্মক্ষেত্রে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। যারা বিদেশে ভ্রমণ করতে যেতে চাইছেন কিংবা বিদেশে ব্যবসা করতে যেতে চাইছেন, নবমপতি এবং দ্বাদশপতি দ্বিতীয় রয়েছে এবং লগ্ন কিংবা রাশির অধিপতির সাথে, সেই ক্ষেত্রে আপনি বিদেশে গেলেন, বিদেশে গিয়ে কর্মপ্রাপ্তি, ভাগ্য আপনার সাপোর্ট করলো এবং বিদেশে ভাগ্য উন্নতি এবং বিদেশে গিয়ে কাজকর্ম করে কিছু টাকা রোজগার আপনি করতে পারবেন এবং বিদেশে যাওয়ার জায়গাটা অনেকটাই সুন্দর রয়েছে। তো এই মাসে আমাদের কি কি থাকছে? শারীরিক সুস্থতার জায়গাটা থাকছে, তবে 25শে আগস্টের পর থেকে একটু খাদ্য সংক্রান্ত বিষয়ে আমাদের একটু বুঝে চলতে হবে। আর্থিক জায়গাটা ডেভেলপ থাকছে, সেটাও হচ্ছে 25শে আগস্ট পর্যন্ত, তারপরে একটু বুঝে শুনে একটু মানে সেভ করে একটু ব্যয়ের জায়গাটা করতে হবে। তারপরে থাকছে আমাদের জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা অ্যাভারেজ থাকছে। এবং সব থেকে বড় খবর হচ্ছে প্রেমের জায়গাটা, প্রেমের জায়গাটা কিন্তু দুর্দান্ত রয়েছে এবং প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। ভাগ্য সাপোর্ট করলো, কর্মক্ষেত্র পেয়ে গেলেন, সাফল্যের জায়গা। আর কি চাই এই মাসে? যে প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হবে তার জন্য আপনারা কি করতে পারেন, যেহেতু রাহুর একটা এফেক্ট কিন্তু আপনাদের লগ্ন কিংবা রাশিতে রয়েছে, তাহলে আপনারা মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন। এবং বন্ধুরা যতটাই পারবেন আপনারা মঙ্গলবার করে হনুমান চালিসাটা পাঠ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেকটাই ভালো থাকছেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।